বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, আজকের আলোচনার বিষয় হলো আমরা কোন কোন সময় চুপ করে থাকবো, আবার কোন কোন সময় প্রতিবাদ করব বা কথা বলবো। তো চলো সেগুলো একটু শুনে নিই, কোন কোন সময় আমরা চুপ করে থাকলে ভালো হয়, আবার কোন কোন সময় আমরা কথা বললে ভালো হয়। চলো সেই বিষয়ে আজকের আলোচনা। প্রথমে বলি, অনেক সময় দেখবে তুমি দোষ করনি অথচ তোমাকে দোষী বলা হচ্ছে, তুমি অন্যায় করনি অথচ তুমি অন্যায় করেছো বলে সবাই জানাচ্ছে তুমি এটা অন্যায়টা করেছো। সেই সময় তোমাকে প্রতিবাদ করা উচিত, তোমাকে সেই সময় তোমাকে কথা বলা উচিত। সেই সময় যদি তুমি চুপ করে থাকো তাহলে তুমি দেখবে তোমাকে সবাই ভাববে তুমি দোষ করেছো, আর তোমাকে সবাই দোষী সাব্যস্ত করে ছাড়বে। এই সময় তুমি প্রতিবাদ করবে, এই সময় তুমি মুখ খুলবে। আর যখন তোমার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে, পরিবারের মধ্যে কোনো ঝগড়া অশান্তি যাই হোক না কেন, সেই সময় তুমি যে কোনো একজনকে একজনের মধ্যে চুপ হয়ে যেতে হবে। কারণ এই সময় যদি একজন চুপ না হও তাহলে পরিবারে অশান্তিটা আরও বেশি বেড়ে যাবে। এই সময় চুপ করে থাকাটাই ভালো। কথা কথা একটা এমন একটা জিনিস যা একবার বেরিয়ে গেলে আর কিন্তু ফিরে আসে না, সেটাকে আপনি তোমরা কখনো ফেরত আনতে পারবে না। মুখের কথা একবার বেরিয়ে গেলে সেটাকে আর তুমি ফিরিয়ে নিয়ে আসতে পারবে না। এটাই হচ্ছে বাস্তব ঘটনা। কারণ তুমি একটা মানুষকে ধরো অনেক ভালো ভালো কথা বলে, অনেক ভালো ভালো কথা বলে, তার মধ্যে থেকে যদি ধরো একটা কথা ধরো খারাপ বলে ফেললে কি দুটো কথা খারাপ বলে ফেললে, সে কিন্তু তোমার ওই ভালো কথা মনে রাখবে না, সে কিন্তু তোমার ওই যে তুমি খারাপ কথাটা বলেছো সেটাই সে মাথায় রাখবে, মনে রাখবে। মানুষ যে কথাটা বলে সে কথাটা কিন্তু ভুলে যায়, কদিন পরে কি কথা বলেছে সেটা ভুলে যায়, কিন্তু যার সম্বন্ধে বলে সে কিন্তু সারা জীবন মনে রেখে দেয়। তাই আমাদের উচিত যে সব ব্যাপারে কোন মানে কথা না বলাই ভালো, সবসময় অনেক সময় চুপ করে থাকাও ভালো। প্রতিবাদ অনেক সময় করা উচিত, অনেক সময় না করা উচিত। তো কোন কোন বিষয়ে চুপ করে থাকা উচিত সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। চলো শুরু করে দিই। ধরো কোনো বাড়ির এক ব্যক্তি মারা গেছে, সেই বাড়িতে তুমি ধরো গেলে, তখন তুমি কোনো কথা বলবে না, চুপ করে থাকবে, কারণ তাদের সান্ত্বনা দেওয়ার মতন কোনো ভাষা নেই। সেই সময় তুমি যাই সান্ত্বনা দাও না কেন সেটাকে খুবই তুচ্ছ নগণ্য মনে হবে। কারণ এই সময় তাদের যে স্বজন হারা, যে তার নিজের আত্মীয় স্বজন যে হারা মারা গেছে, সেই সময় তার কষ্টটা সে কিছুতেই কমাতে তুমি পারবে না। সেই জন্য তুমি যতটা পারো চুপ করে থাকাটাই ভালো। ব্যস্ত জীবনে যখন তুমি কর্ম থেকে ফিরবে কি ব্যস্ততার লাইফে খুব বিভ্রান্ত হয়ে যাবে, তখন বাড়িতে এসে কিছুটা সময় একা কাটাও, কিছুটা সময় চুপ করে থাকো। সেই সময় কারোর সাথে কথা না বলাই ভালো। কথা বললেই হয়তো তর্ক বাঁধবে, তর্কই বিশাল অশান্তি হবে। কারণ এই সময় তোমার মন মানসিকতা একটু ঠান্ডা হতে সময় লাগবে। তো এই সময় তুমি চুপ করে একা কাটাও। অনেক সময় দেখবে বন্ধু বান্ধবের মধ্যে যত কোথাও ধরো আড্ডা দিচ্ছ, গোল টেবিলের মধ্যে বসে আড্ডা মারছো, সেই সময় ধরো কোনো একটা টপিক নিয়ে কথা হচ্ছে, তোমার সেই টপিকটা হয়তো তোমার ভালো লাগলো না, তোমাদের তার আলোচনা তুমি তার আলোচনাটা পছন্দ হচ্ছে না, তুমি তখন কোনো প্রতিবাদ করবে না। সেই সময় যদি তুমি তার আলোচনার মাঝখানে যদি কোনো কথা বলে দাও, তাহলে দেখবে তুমি তাদের কাছে একটা দৃষ্টি মানে চক্ষুশূল হয়ে যাবে, মানে তোমার প্রতি একটু কীরকম খারাপ দৃষ্টি দেখবে, কি চক্ষুশূলের মতন ব্যাপার করবে। সেই সময় তুমি ওই গোল টেবিল থেকে উঠেও যাবে না, কিন্তু সেই সময় তোমার ভালো না লাগলেও তোমাকে চুপ করে শুনতে হবে। আর গুরুত্বপূর্ণ যখন কাজ করবে তখন তুমি যখন তুমি মন দিয়ে কোনো কাজ করছো সেই সময় কোনো কথা বলবে না, সেই সময় চুপ করে সেই কাজটাই শেষ করবে। কারণ সেই সময় যদি তুমি গুরুত্বপূর্ণ কাজের সময় যদি তুমি কোনো কথা বলো তাহলে তোমার কাজটা হয়তো খারাপ হয়ে যেতে পারে কি নষ্ট হয়ে যেতে পারে, হয়তো ভুল হতে পারে। যাদের জ্ঞান কম, যারা অশিক্ষিত, তারা দেখবে বেশি তর্ক করে, বেশি ঝুট ঝামেলা অশান্তি করে। কিন্তু এই ঝুট ঝামেলা অশান্তির মধ্যে না গিয়ে তুমি তোমার কাজে মন দাও। তুমি তখন চুপ করে থাকো, তার কথা সে যা যে যা বলছে সে তুমি এক কান্দে ঢোকাও আর এক কান্দে পার করে দাও, তার কথা শোনার কোনো প্রয়োজন মনে করো না, কারণ কারণ সে তার জ্ঞান কম আছে দেখে সে এই কথাগুলো বলে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।